নমস্কার বন্ধুরা, আমি Maya, Maya lifestyle থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি যে ডিজাইনগুলো কাটিংগুলো দেখিয়েছিলাম তার আজকে সেলাইগুলো তোমাদের দেখিয়ে দেবো। এত সুন্দর একটা ঘটি হাতা দেখতে পাচ্ছ, সামনের ডিজাইন, পেছনেও কিন্তু দুর্দান্ত ডিজাইন। তো সবটাই সেলাইটা কিভাবে করবে সবটাই দেখাবো। এর আগে আমি তোমাদের কাটিং দেখিয়েছি, কিভাবে টিচিং করতে হয় সবটাই তোমাদের দেখিয়ে দেবো, একটু মনোযোগ দিয়ে দেখবে। আর আমার এই ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে কিন্তু অনেক অনেক ভালোবাসা রইল। আজকের ভিডিওটা দেখার পর তোমাদের অনেক কিছু কিন্তু শিখতে পেরে যাবে। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর যদি অনেক অনেক ভালো লাগে বন্ধুদের সাথে একটু শেয়ার করে দিও। আর হ্যাঁ, কমেন্ট করতে, লাইক দিতে যেন একদমই ভুলো না। তো এত সুন্দর ডিজাইন, তো সামনে আরও ষষ্ঠী, জামাই ষষ্ঠী চলে এসছে, আরও আছে পুজো আছে, সব কিছু একদম কিন্তু দুর্দান্তভাবে এই ডিজাইনটা এখন খুব ট্রেন্ডিং চলছে। তো তোমরা চাইলে কিন্তু যদি আজকে আমার ভিডিওটা প্রথম দেখে থাকো তাহলে কিন্তু নেক্সট ভিডিওগুলো, আগের যে ভিডিওগুলো দেওয়া আছে সেইগুলো দেখে নিতে পারো, তোমাদের কিন্তু অনেক অনেক কাজে লাগবে। আজকে তো আমি শুধু সেলাইটা নিয়ে চলে এসেছি, কিন্তু এর কাটিংটা তো আগে জানতে হবে, তাই না? তো এর কাটিংটা জানার জন্য কিন্তু আগের ভিডিওগুলো তোমাদের দেখতে হবে। এতই সুন্দর একটা ঘটি হাতা, তো ঘটি হাতা দেখো আমরা অনেক ধরনের করে থাকি। আজ একটা নতুন ধরনের ঘটি হাতায় সামনের ডিজাইনটাও নতুন আছে আর পেছনের ডিজাইনটা। তাহলে চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। ফার্স্ট টাইম আমাদের কি করতে হবে, যেটা আমরা পেপার পেস্টিংটা বসিয়েছিলাম মেন কাপড়ের ওপর, তো সেটা নিয়েই আজকের কিন্তু চলে এসেছি তোমাদের কাছে। তো দেখো এই একের পর এক পার্টগুলো আমাকে সরিয়ে রাখতে হবে। প্রথমে কি করতে হবে, সামনের গলাটা ডিজাইন করতে হবে। তার জন্য দেখো ওপরে পেপার পেস্টিং, তারপরে হচ্ছে লাইলেন, আর নিচেই দেখো লাইলেনের নিচে আমি কিন্তু দড়িগুলো লাগিয়ে দিয়েছি। তো দড়িগুলো আমি অ্যাটাচ করে নিয়েছি, তারপরে কিন্তু আমি সেলাইগুলো দেবো। তোমরা কিন্তু যারা এখনও পর্যন্ত সেলাই ঠিকঠাকভাবে জানো না, তো একটু মনোযোগ দিয়ে দেখো, দেখলেই বুঝতে পারবে। তো পেপার পেস্টিংয়ের ওপর থেকে আমি সেলাই দেবো। তো অনেকেই জিজ্ঞাসা করেছো, দিদিভাই তুমি কি পেপার পেস্টিংয়ের একদম ধার থেকে সেলাই দাও? না গো, আমি একদম পেপার পেস্টিংয়ের ওপর থেকেই একদম ধার থেকেই সেলাইটা। তো যাতে আমি তো এটা আয়রন করেছি, কিন্তু তবু আয়রন করার পরেও দেখবে অনেক সময় কাপড় এই পেপার পেস্টিং সরে যায়। তো সেই জন্যই কিন্তু আমি পেপার পেস্টিংয়ের একটু দু সুত ওপর থেকে কিন্তু আমি সেলাইটা করছি। তো কিভাবে করছি সেলাইটা তোমরা কিন্তু মনোযোগ দিয়ে দেখো, আর হচ্ছে কিভাবে করছি তোমরাও কিন্তু করার জন্য চেষ্টা করো বাড়িতে। তো আজকে দেখে নিচ্ছ, যেটা পরে করবো একদমই ভেবো না, কেননা প্র্যাকটিস করতে হবে। যখনই তুমি আজকে দেখার পরে আবার দুদিন তিন দিন পরে যখন করতে যাবে না তখন ভুলে যাবে। তাই জন্য বলছি, যখন আমরা যেটা মনে করব তখনই কিন্তু সেই কাজটাই কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের করতে হবে, নাহলে কিন্তু আমরা ভুলে যাব। তো দেখো সেলাইটা দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু আমি বাদবাকি কাপড়টা কেটে দিচ্ছি।
তোমরা এটা নিশ্চয়ই জানো যে আমাদের সব কাপড়গুলো মানে যেটুকু বাদ দেওয়ার কাপড়গুলো থাকতে হবে সেগুলো কেটে দিতে হয়। তারপরে মিডিল থেকে যে ছোটো ছোটো কাট দিতে হয় সেটা তো নিশ্চয়ই জানো। আর এই কাটগুলো দেওয়ার একটাই কারণ যে গলার ডিজাইনটা ভালোভাবে বসবে। তো তোমরা একদমই মিস করবে না। তো যাদের সবাইকে আমি বলছি যে কোন কোনগুলো করবে সেগুলো তো একদম মাস্ট কাট দিতেই হবে। তারপরে দেখো এই যে আমি উল্টে নিচ্ছি, তো কিভাবে উল্টাচ্ছি একটু ভালো করে দেখে নাও, দেখে নিলেই বুঝতে পারবে। এই যে কোণের মধ্যে যে আমি দড়িগুলো অ্যাটাচ করেছিলাম তো সেইগুলো উল্টে নিয়ে টেনে নিলাম, একদম কিন্তু সুন্দরভাবে কোণটা বসে গেল। তো দেখো আমি মিডিলে যে কাট দিয়েছিলাম তার জন্য কিন্তু ব্লাউজটা একদম সামনে পারফেক্ট ডিজাইনটা বসে গেছে। তো এর মধ্যে একটু আয়রন করে নিতে পারো বা নখ দিয়ে তোমরা একটু চিপে দিতে মানে বসিয়ে দিতে পারো সেলাইগুলো আর কি। তো দেখো পুরো কিন্তু একদম পারফেক্টভাবে সুন্দর হয়ে গেল। তোমাদের সামনেই কিন্তু খুব সহজেই আমি করে দিলাম। তো কিভাবে করলাম একটু দেখো, এগুলো একটু হাত দিয়ে টেনে টেনে ঠিক করে নেবে, আর যদি পারো তো আয়রন করে নেবে। আয়রন করলে কিন্তু একদম সুন্দরভাবে বসে যাবে। এবার কিন্তু দেখো ওপর থেকে একটা চাপ সেলাই দিতে হবে, এটা তো তোমরা জানোই। তো সবাইয়ের ক্ষেত্রে চাপ সেলাইটা না দিলে মানে ডিজাইনটা ঠিকঠাকভাবে বসবে না, ফুলে থাকবে, একদিকে ছোট বড় হয়ে থাকবে। তো তার জন্য কিন্তু আমাদের এই চাপ সেলাইটা মাস্ট দিতেই হবে একদম। আর এই হ্যাঁ, কোন জায়গাগুলো কিন্তু সুন্দর করে কোণ করার চেষ্টা করবে। যতক্ষণ না তুমি কোণ করবে, যে কোন কোন ডিজাইনগুলো হবে, তো কোণ না হলে কিন্তু সেই ডিজাইনের কোনো মূল্যই থাকবে না। তো আমাদের আগে ফার্স্ট টাইম কোণগুলো ভালো করে করতে হবে। তো ওই সব জায়গাগুলোকে আমাদের ধীরে ধীরে আস্তে আস্তে ওই কাজগুলো করতে হবে। তো দেখো আমি সেমভাবে কিন্তু করছি আর তোমাদের দেখিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু সুন্দরভাবে এই যে গলার এখানটা দেখো, এখানটাও কিন্তু কোণ করতে হবে। হ্যাঁ, তো এই কোণ জায়গাগুলো যদি না কোণ করি তাহলে কিন্তু ডিজাইনটা কিন্তু একদম বেখাপ্পা হয়ে যাবে, দেখতেও ভালো লাগবে না, আর তুমি যে এত কষ্ট করে কাজটা করবে সেটার কোনো দামও থাকবে না। তো দেখো এখানে আমার সুন্দরভাবে বসে গেছে। এবার সাইড থেকে কিন্তু আমি সেলাইগুলো দিয়ে সব মানে লাইলেনটা আর মেন কাপড়টা হচ্ছে আমি সেলাই দিয়ে দেবো, যাতে আমার কাপড় সরে না যায়, বুঝতে পারলে? তো দেখো এইভাবে কিন্তু তোমরাও করবে। আমি সেম সেম যাভাবে করছি, তো এটা হচ্ছে 38 সাইজের, তোমরা চাইলে এই মাপ ধরে কিন্তু একদম সুন্দর করে এই কাজগুলো করতে পারো। আমি 100ই গ্যারান্টি বলছি তোমাদের ফিটিংস হতে কিন্তু বাধ্য হবে। তো এত সুন্দর করে তোমাদের বুঝিয়ে ভালো করে বলে দিচ্ছি। হ্যাঁ, যারা আজকে আমার চ্যানেলটা নতুন দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো দেখো দেখতেই পেলে কিভাবে ডিজাইনটা আমি করে দিলাম, খুব সহজেই হয়ে গেল। তো আমি আর একটা মিডিল থেকে দুসুত করে রেখে আমি কিন্তু সেলাইটা দেবো। তো এর একটা নতুন ডিজাইন হয়ে যাবে, তোমরা চাইলে লেসও লাগাতে পারো। তো আমি এখানে লেস দিচ্ছি না, যেহেতু এটা একটা মাল্টি কালার আছে। তো এই ব্লাউজটার মধ্যে তুমি সব রকম কালার পাবে, আর তুমি সব রকমের শাড়িও, কালারিং শাড়িও পরতে পারবে। ব্লু শাড়ি, গোলাপি শাড়ি, হলুদ শাড়ি, সবুজ, সব সব এ টু জেড, সাদা শাড়ি। তো সাদা শাড়ি হলে আর কোনো কথাই হবে না। তারপরে দেখো আমি পাইপিং দিয়ে কাজ করি, তো তোমাদের আমি বলেছি যে পাইপিংটা আমি দিয়ে কাজ করি। তো এখানে পাইপিংগুলো আমি লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পরে কিন্তু আমি সামনের পার্সেন্টগুলো যে টুকরোগুলো আছে সেগুলো বসাবো। তো এই পাইপিং লাগানোর আমি অনেক ভিডিও দিয়েছি, তো তোমরা যদি আরও দেখতে চাও তাহলে কমেন্ট করবে, নিশ্চয়ই আমি আরও ভিডিওতে তোমাদের দেখিয়ে দেবো। তো চলো একটা পার্ট আমি সরিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু এটাও কিন্তু আমি ধার থেকে সেলাইটা দিয়ে দেবো, কেননা আমার যে একটু একটু বাড়তি কাপড়গুলো আছে সেইগুলো আমাকে কেটে কিন্তু সমান করতে হবে। তার জন্য কিন্তু আগে আমাকে এই সেলাইগুলো দিয়ে দিতে হবে। তো সেলাইগুলো আমি কিভাবে দিচ্ছি সেটা দেখতে পাচ্ছ। তো এইভাবে দেখো সুন্দর করে কিন্তু কেটে নেবে। দেখো একদম কিন্তু কোথাও একটু কাপড় বাড়তি রাখা যাবে না। তো এটা কেটে নিলাম, নেওয়ার পর আমাকে এই দিক দিয়ে দেখে নিতে হবে যে কোনটা কোন দিকে, তো সেইভাবে কিন্তু আমাকে সেলাইটা দিতে হবে। তো দেখো এইভাবে ধরার পর কিন্তু এই দিক থেকে কিন্তু সেলাইটা দেবে না। তো এই দিক থেকে আগে আমাকে পিন মেরে ঠিক নিচের দিক থেকে কিন্তু সমান করতে হবে। তোমাদের যদি ওপর দিকে একটু কাপড় বেশি থাকে তো ঠিক আছে, কিন্তু নিচের দিকটা আমাদের সমান করতে হবে। তারপরে দেখো এবারে যে আমি যে পাইপিনের যে সেলাইটা দিয়েছিলাম, তো সেই সেলাই অনুযায়ী আমি কিন্তু এই যে এইটা ধরে সেলাইটা দেবো, কেননা যেখান থেকে আমার পাইপিনের সেলাইটা গেছে তো সেই সেলাইটা ধরে যদি আমি সেলাইটা দিই তাহলে কিন্তু আমার পাইপিংটা একদম ঠিকঠাক হবে। আর যদি আমি পাইপিং ধরে না সেলাই দিই, তো উল্টো দিক দিয়ে সেলাইটা দিলে তাহলে কিন্তু আমার পাইপিনের ওপরেও চলে যেতে পারে বা আবার বাইরের দিকেও সরে আসতে পারে। তাই জন্য তোমরা একটা কাজ করবে, যখন তোমরা এই কাপড়টা ধরবে যেখান থেকে পাইপিনের সেলাইটা দিয়েছো, তো সেই পাইপিনের সেলাইটা ধরেই কিন্তু আবার যে দ্বিতীয় সেলাইটা দেবে সেটা দিয়ে দেবে, তাহলে দেখবে কোনো কিছু একদম গন্ডগোল হবে না, একদম পারফেক্ট হবে। তো আমি সেম এইভাবেই কাজগুলো করছি, তাই জন্য আমি তোমাদেরকেও কিন্তু সুন্দর করে বলে দিচ্ছি। তো দেখো আমি কিভাবে করছি খালি দেখাচ্ছি তোমাদের। এই যে পাইপিনে যে আগের সেলাইটা দিয়েছিলাম, তো সেই সেলাই ওপর থেকেই কিন্তু আমি যে দ্বিতীয় সেলাইটা দিচ্ছি সেটা কিন্তু দিয়ে দিচ্ছি। তো দেখানোর সেলাইটা হয়ে যাওয়ার পরে তোমাদের লুকটা দেখাচ্ছি, দাঁড়াও আগে সেলাইটা আমাকে হতে দাও, তবে তো আমি দেখাবো, তাই না? এই যে দেখো এবারে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমি তোমাদের পাইপিনের সেলাইটা দিয়ে দিলাম। তো দেখো জাস্ট, তো দেখতে পেয়েছো একদম সুন্দরভাবে কিন্তু কোথাও দেখো একটু কাপড় কিন্তু এদিক ওদিক হয়ে নেই, আর আমার বাড়তি কাপড়ও কিন্তু একদমই হয়ে নেই। তো জাস্ট আমি একটু হয়তো এদিক ওদিক হতে পারে, তো সবাইরই হতে পারে। তো দেখো একদম পুরো মাপের পারফেক্ট। তো এবার এদিক থেকেও সেমভাবে কিন্তু আমি সেলাইটা দিয়ে দেবো। কীভাবে সেলাইটা দিলাম এটা তোমাদের ভালো করে দেখিয়ে দিলাম কিন্তু, হ্যাঁ। আর তোমরাও কিন্তু সুন্দর করে আবার এই সেলাইগুলো দিয়ে দেবে। তো দেখো আমি আবার এই দিকের সেলাইটাও কিন্তু আবার দিয়ে দিলাম। তো দেখো দুটো সেলাই দেওয়ার পরে কত সুন্দর হয়ে গেল। এবার যে আমি গলার যে সামনের ওইটা, তো আমি ওইটা বেশি লটকান তো করবো না, ছোট ছোট একটা করে দুটো লটকান দিয়ে দেবো।
যাতে ওইটা দেখতে একটু ভালো লাগে। তোমরা চাইলে অনেকগুলো লটকান দিতে পারো, কিন্তু এটা আমার ইচ্ছা মতন আমি করলাম, তো তোমাদের ইচ্ছা মতন তোমরা কিন্তু করে নিও, কেমন? তো দেখো এই যে ছোট্ট একটা লটকান দিয়ে দিলাম, সেমভাবে কিন্তু আমি দুদিকে লটকানটা রেডি করে নিলাম। তাহলে আমার সামন পাটটা আশা করি অনেকটাই রেডি হয়ে গেছে, শুধু নিচের দিকটা বাকি। তো এবার আমার পিঠের ডিজাইনটা দেখো, তো পিঠের ডিজাইনটা কিন্তু আমি আর সময় পাইনি যে তোমাদের আরেকটু ভালো করে দেখিয়ে দেবো। নেক্সট কোনো ভিডিওতে আবার এই ধরনের ডিজাইন দেখিয়ে দেবো। তো পিঠের ডিজাইনটা দেখো কত সুন্দর হয়ে গেছে না? তো চলো বন্ধুরা, এবার আমি তোমাদের দেখাবো যে কিভাবে আমি মানে আমাকে কেমন লাগছে। তো আমি একটু পরে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো ফাইনাল লুকটা দেখো। তো আশা করি ঘটি হাতার ডিজাইনটা আমি আগের ভিডিওতে তোমাদের দেখিয়ে দিয়েছিলাম কিভাবে কাটিং করতে হয় সবটা একটু জেড। তো পেছনের ডিজাইনটা আমি দেখাইনি, তো আমি একবার পরে তোমাদের দেখিয়ে দিচ্ছি যে আমার পেছনের ডিজাইনটা কেমন লাগছে দেখো। তো আজকের আসি, নেক্সট ভিডিও আবার দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, টাটা।